এভাবে একবার বাড়িতে পাউরুটি বানালে আর বাজার থেকে পাউরুটি কিনে খাবে না। খুবই সস্তায় আর কম খরচে পাউরুটিগুলো খুব সহজেই বাড়িতে বানানো যায় আর খেতেও খুবই দারুণ হয়। নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো পাউরুটি বানানোর জন্য প্রথমে ময়দার গোলা রেডি করে নিতে হবে। একটা পাত্রে আমি হাফ কাপের মতো কুসুম গরম জল নিয়ে নিয়েছি। সাথে নিলাম 3 টেবিল চামচ চিনি, সামান্য লবণ, 1 টেবিল চামচ ইস্ট আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। মিষ্টি ফ্লেভার একটু কম খেতে চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়ে নেবে। এবার সব উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো সমস্ত কিছু আবার ভালো মতো মেশানো হয়ে গেছে আর চিনিটাও সম্পূর্ণ গলে গেছে। এবার এখানে আমি 1.5 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর সফট একটা ময়দার গোলা বানিয়ে নেব। প্রয়োজন হলে আরও কিছুটা ময়দা অ্যাড করতে পারো, তবে ময়দার গোলাটা কিন্তু খুব সফট হবে। এখানে আমি 1 চামচ রিফাইন্ড অয়েল আবার নিয়ে নিয়েছি, এতে করে ময়দার গোলাটা হাতে লেগে যাবে না। দেখো এই রকম সফট হবে, যেমনটা সফট করে আমি মেখে নিয়েছি। এই রকম সফট করে ময়দার গোলাটা করলে পাউরুটিগুলো অনেক বেশি নরম ও তুলতুলে হবে। আমার ময়দার গোলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা রেস্টের জন্য আধা ঘন্টা ঢেকে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে ময়দার গোলাটা ফুলে গেছে। এবার ময়দার গোলা থেকে বাতাসটাকে বার করে নিচ্ছি আর গোলাকে হালকা হাতে একটু মেখে নিচ্ছি। এবার একটা বোর্ডে নিয়ে গোলাটাকে আমি ভাগ করে নেব। ময়দার গোলার থেকে আমি 8টা লেচি করলাম। দেখো একটা ছুরির সাহায্যে আমি ময়দার গোলাকে ভাগ করে নিলাম, তবে ভাগটা আমার একটু কম বেশি হয়ে গেছে। এখন এই ময়দার লেচিগুলো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটু সেট করে নেব।
দেখো এইভাবে সেট করে নিলাম। আর একটা তোমাদের করে দেখাচ্ছি। এইভাবে লেচিগুলো নিয়ে এইরকমভাবে একটু সেট করে নিতে হবে। এই অবস্থায় লেচিগুলো আমি আরও 10 মিনিট ঢেকে রেখে দেবো। বেক করার জন্য আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। স্টিলের পাত্রটিতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে পাউরুটিগুলো খুব সহজেই উঠে আসে। 10 মিনিট পরে দেখো লেচিগুলো অনেকটাই ফুলে গেছে। ময়দার লেচিগুলোকে আমি এইভাবে পাত্রে বসিয়ে দিচ্ছি। এখন এই লেচিগুলোর উপরে আমি ডিমের কুসুম ভালো করে ফেটিয়ে ব্রাশ করে দিচ্ছি। এই ডিমের কুসুমের মধ্যে তোমরা একটু দুধও মিশিয়ে নিতে পারো, লিকুইড দুধ। কিন্তু এই মুহূর্তে আমার লিকুইড দুধ ছিল না দেখে আমি শুধু কুসুমই এখানে ইউজ করেছি। এতে পাউরুটিগুলোতে খুব সুন্দর একটা কালার আসবে। এবার পাউরুটিগুলো বেক করার জন্য একদম লো ফ্লেমে আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি একটা প্যান। এবার এর ওপর একটা কাগজ বসিয়ে দিচ্ছি, এতে করে পাউরুটির ওপর খুব সুন্দর একটা কালার আসবে। প্যানের ওপর পাত্রটা বসিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আর ছিদ্রতে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। লো ফ্লেমে 25 মিনিট আমি বেক করে নিলাম। 25 মিনিট পরে দেখো পাউরুটিটা হয়ে গেছে। এবার এই পাউরুটির ওপর আমি একটু বাটার ব্রাশ করে দিলাম, এতে করে পাউরুটিগুলো খুব সফট হবে। ঠান্ডা করবার পর দেখো আমি একটা প্লেটে পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি কতটা ফ্লাফি হয়েছে। দেখো, দেখে বোঝাই যাচ্ছে না যেটা বাড়িতে তৈরি হয়েছে আর কতটা নরম হয়েছে। এইভাবে পাউরুটি যদি ঘরে বানানো যায় আর এত সুন্দর হয়, তাহলে বাজার থেকে আর কে কিনবে? রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো।